জন্মদিন ছিল কিন্তু উদযাপন ছিল না। আজকের দিনে নয় বছরে পা দিল আমার বড় বাবাটা, আমার বড় রাজপুত্র। এই বছরটা আনন্দপূর্ণ হতে পারল না আমার ছোট ভাইয়ের একটি অ্যাক্সিডেন্টের কারণে। তবু আল্লাহর কাছে অশেষ রহমত সব কিছু ঠিকঠাক থাকার জন্য। এই ভিডিওগুলো আমার ছেলেদের অনেক আগে, বাট এই ছোট ছোট মেমোরিগুলো স্মৃতি হিসেবে রাখার জন্য আজকের দিনের এই ব্লগটিতে অ্যাড করে দিলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আমার ছেলেদের জন্য দোয়া করবেন। ওর বাবাকে শখ করে ড্রাইভিং করা শেখাচ্ছি, এই ভিডিওটিও আপনাদের সাথে শেয়ার করলাম। এই গাড়িটি কেনা মূল উদ্দেশ্যই আমার বড় ছেলের জন্য। আমার বড় ছেলে যখন এই পৃথিবীতে আসে তখন আমার হাজব্যান্ড মানে ওকে কোলে না নিয়ে ফার্স্টে ওর হাতে এই গাড়ির চাবিটি দিয়ে তারপর আমার ছেলেকে কোলে নিছে। তো যাই হোক, আজকের দিনটি যেভাবেই যাক, বিকাল টাইমটা অনেক সুন্দর ছিল। আমার ভালোবাসা, আমার বেস্ট ফ্রেন্ড আমার ছেলেকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওর জন্য একটা কেক নিয়ে আসলো। তো এটা একদমই অবিশ্বাস্য, ভাবিই নেই যে আসবে। ও ফার্স্ট টাইম আমার বাবার বাড়িতে আসছে। তো ওর মেয়ে মুস্কান আমার ছোটো ছেলে আদির সাথে পড়ে, তো ওর একটা বার্থডে কেক নিয়ে আসছে। আমার ভাই, আমার দুই ছেলে আর মুস্কান একসাথে কেক কাটছে। বেস্ট ফ্রেন্ডের আনা কেক আর আমার ছোট বোন শান্তা ওর আনা ড্রেস আমার ছেলেদের পুরো মনটাই খুশি করে দিয়েছে। এই জন্মদিনটা একদম নীরব ছিল ছোট ভাইয়ের দুর্ঘটনার কারণে, কিন্তু ভালোবাসার মানুষগুলো প্রমাণ করে দিল যে ভালোবাসা কখনো থেমে থাকে না। তো ওদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ছেলেদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমার বাবাটা আজকে সারাদিনই চুপচাপ ছিল, মামার জন্য অনেক কষ্ট পাইতেছিল, বারবার বলতেছে না আম্মু আমি কষ্ট পাই নাই, আমার কিছুই হয় নাই, কোনো সমস্যা নাই, কেক লাগবে না, কোথাও ঘুরতে যাওয়া লাগবে না। এবার চেয়েছিলাম ছেলেদেরকে নিয়ে কোনো এক রেস্টুরেন্টে আমরা বার্থডে সেলিব্রেশন করব, বাট সব কিছুর জন্যই আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আজকের দিনটা আমরা এভাবে উদযাপন করতে পারবো। আমার ছেলেটা সারাদিন মনটা খারাপ থাকলেও ও আমাদের একটুও বুঝতে দেয় নাই। মাশাআল্লাহ, ওর জন্য অনেক অনেক দোয়া করে যাবেন। তো সব কিছুর জন্য আসলে আল্লাহর কাছে শুক্রিয়া। তো আমার ছোট বোনকে, আমার বেস্ট ফ্রেন্ডকে অনেক অনেক ধন্যবাদ। এই যে আমার ছোট বোন ওদের জন্য ড্রেস নিয়ে আসছে। তারপরে আম্মু, আমার উকিল আম্মু আর কি, উনিও আসছে। তো আমার ছেলে মুখে হাসি ফোটানোর জন্য ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। একজন মা হিসেবে আজকে যতটা কষ্ট হচ্ছে আসলে এটা বোঝানোর মতো না। তারপরেও আমার ছেলেরা অনেক বুদ্ধিমান, মানে কথা আমার ভয়েসে আমার কান্না চলে আসতেছে। তারপরও আমার ছেলেদের জন্য আপনারা দোয়া করে যাবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। তো এখানে ওর আন্নি ওদের ছবি তুলতেছে, আমার যে উনি আমার উকিল আম্মু, তো নানুর সাথে ওরা ছবি তুলতেছে। এটা আমার বাবার বাড়ি। আমার বাবার বাড়ি যেমনই হোক আমার অনেক শান্তির জায়গা।
তো সবচেয়ে কষ্ট ছিল আজকের দিনটা আমার ভাইটার জন্য। আল্লাহ আল্লাহর অশেষ রহমত আমার ভাইকে আল্লাহ ফিরিয়ে দিছে, আল্লাহ অনেক সুস্থ রাখছে। তো সবাই ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বাচ্চাদের আনন্দেরটা আছে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আঠাশে জানুয়ারির ভিডিও। আঠাশে জানুয়ারি আমার বড় ছেলে আমার কোলে আসছে, আমার ঘর খুশিতে আনন্দে ভরে গেছে। তো আমরা আমার বাবার বাড়ি থেকে চলে যাচ্ছি, আমার বাড়িতে চলে যাব এখন। ওর বাবা আসছে আমাদেরকে নিতে। তো আজকের মুহূর্তটা আপনাদের সাথে জাস্ট এই কারণে শেয়ার করা যে জীবনে হাসি খুশি দুঃখ সুখ আনন্দ থাকবেই। তো সবাই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।